আর যায় না। কারো রেল লাইন পাকিস্তান পর্যন্ত গিয়ে থেমে গেছে, রেল লাইন আর যায় না। এটা হয়তো 100-150 বছর আগের আবির্ভাব, এইরকম রেল লাইন থেমে যায়, কিন্তু সুন্নিয়তের রেল লাইন থামে না। এটাতে উঠলে ডাইরেক্ট সোনার মদিনা পর্যন্ত চলে যায়। আমার রেল লাইন মজবুত, আমার স্টেশন মজবুত। কারো স্টেশনের নাম কাদেরি, কারো স্টেশনের নাম চিশতি, কারো স্টেশনের নাম নকশবন্দি, কারো স্টেশনের নাম মুজাদ্দিদি, কারো স্টেশনের নাম রেফাই, কারো স্টেশনের নাম শাহজলি। কিন্তু প্রত্যেক বগি একটার সাথে একটা লেগে আছে। ওই বগি রেল লাইন হয়ে ডাইরেক্ট সোনার মদিনার স্টেশনে পৌঁছে গেছে। এখন আপনার নবীরে জিজ্ঞেস করেন, নবী গো, আমাদের রেল লাইন কি মদিনায় থেমে গেছে? কামলিওয়ালা বলেন না, থামে নাই। আমরা বললাম কি বলেন? হ্যাঁ, কুল হু আল্লাহু আহাদ, রিসালাতের স্টেশন ডাইরেক্ট তাওহীদ পর্যন্ত পৌঁছে গেছে। আমি এটা দিয়ে বুঝাই আপনার পোস্টটা, এটা আমার বাপে করছে নি, কারা করছে? মাহফিল কমিটি করছে। কথা ঠিক নেই? এখানে আমার কোনো হাত আছে? একটু এখান থেকে মিলান। অলিকুল সম্রাট, অলিকুল গৌসুল আজম দস্তগীর, কথা ঠিক নেই? এর উপরে উল্টান নূর নবী সাল্লাল্লাহু, এরপর উল্টান বিসমিল্লাহির রহমানির, আছে না নাই? আছে। তা আপনি যেই তরিকত হন, হন শাহপুরের সমস্যা নাই, হন চিস্তি সমস্যা নাই, হন কাদেরি সমস্যা নাই, হন রেফাই সমস্যা নাই, কিন্তু প্রত্যেক তরিকত একটা আপনাকে মজলিস করায়, নাম তার গিয়ারবি শরীফ। আছে না নাই? আছে না নাই? আপনাদের শাহপুর দরবারে গিয়ারবি শরীফ নাই? আবেদ শাহ মুজাদ্দিদি হুজুরের দরবারে গিয়ারবি শরীফ নাই? গাছতলাতে গিয়ারবি শরীফ নাই? আছে না নাই? গিয়ারবি শরীফ নাই এমন কোন সিলসিলা আছে? গিয়ারবি মানে কি 11, 11 নেই। এখন আপনি শাহপুরে গেলেন, উনি বলে গিয়ারবি। আমি গেলাম শাহিন শাহ এসির কোর্টের দরবারে, উনি বলেন গিয়ারবি, উনি বলেন মাইজভান্ডারে, ওনার বলে গিয়ারবি, উনি বলেন চিস্তিতে গিয়ারবি। ওমা, গিয়ারবিতে কি আছে? আশ্চর্য শাহপুরে, আশ্চর্য দরবারে সিরকোটে, স্টেশন এখানে না, গিয়ারবি হইয়া এটা বাগদাদে চলে যাবে।
সুবহানাল্লাহ।
গিয়ারবি হইয়া কোথায় চলে যাবে?
বাগদাদে।
সেই জন্য আপনি অলিকুল সম্রাট লিখছেন কি লিখেন নাই?
পীরানে পীর লিখছেন কি লিখেন নাই? বড় পীর লিখছেন কি লিখছেন নাই? তো যে দরবারে হন, গিয়ারবি নামক রেল লাইন দিয়া চলে গেছে কোথায়?
মদিনা।
বাগদাদে। আমার হুজুর গৌসে পাক বলে, কিরে তুই বাংলাদেশের শাহপুর থেকে এখানে আসলি কেমনে? আমরা বলবো গেলাম তো শাহপুরে, গেলাম তো দরবারে সিরকোটে, গেলাম তো শাহজালালের কাছে, গেলাম তো শাহ পরাণের কাছে, গেলাম তো খান জাহান আলীর কাছে, গেলাম তো শাহ আমানতের কাছে, গেলাম তো গাউসে মাইজভান্ডারের কাছে। কিন্তু গিয়ারবি বলিয়া স্টেশন বাংলায় লেখ রাখে নাই, নিয়ে আসছে বাগদাদে। তো আমার গৌস বলে, তোরা তো বাগদাদে রাখবো না। আমি বললাম কেন? সে 11-র পরে কি হয়? আমি বললাম 12টাই তো বাজে। আমি 12 দিয়া তোকে 12ই রবিউল আউয়াল নূর নবীর কদমে নিয়ে যাব। আপনি গড়ি দেখেন না, গড়ি দেখেন, গড়ি দেখলে বুঝবেন। কিতাব পড়ে পড়িয়েন, কিতাব পড়ার সময় আপনার নাও হইতে পারে। গড়িতে 11 আছে না নাই? 11টা বাজবার পরে কি বাজে? 12টা বাজে না? 12টার পর কি বাজে? 13টা বাজে নি? কোন গড়ি আসেনি 13টা বাজে। তাহলে 11-র পর 12, 12-র পর। এখন আমি আসলাম দরবারে, আমার গিয়ারবি গিয়ারবি বলে 11-র বগিতে তুলে বাগদাদে যখন পাঠিয়েছে, বাগদাদের বগি বলে 11-তে রাখবো না, 12ই রবিউল আউয়ালের বগিতে তুলে তোর সোনার মদিনায় পৌঁছায়া দিব। বাংলার বগি বাগদাদে চলে গেছে, বাগদাদের বগি 12ই রবিউল আউয়ালের মদিনার বগিতে উঠে মদিনায় চলে গেছে। আমার কামলিওয়ালা বলে, উম্মত 12ই রবিউল আউয়ালের বগিতে উঠে গেছিস? আমরা বললাম হ্যাঁ, ছিলাম বাংলায়, গিয়ারবি 11-র বগি বাগদাদে নিয়ে এসেছে, বাগদাদের বগি 12ই রবিউল আউয়ালে নিয়ে এসেছে। আমার নবী বলে, থাম থাম, সামনে 13-তে নিব না, তো নিব কোথায়? সে 12-র পরে কত হয়? আমরা বলি 1টা বাজে। 12-র মদিনার বগি বলে কুল হু আল্লাহু আহাদ, 1 নাম্বার বগি মাওলার দরবারে নিয়ে যাব। আপনি এখনো ঘড়ি দেখেন নাই, আপনি কিতাব বুঝবেন কেমনে? আগে তো ঘড়ি দেখার দরকার আছে। কি দেখার দরকার? ঘড়ি দেখলে তো বুঝবেন 11-র বগি 12-তে যায়, 12-র বগি কততে যায়? একে যায়। সেই জন্যই আমরা অলিকুল সম্রাট 11-র বগি, অলিকুল সম্রাটের বগি চলে গেছে নুরুন নবীর বগিতে। কত? 12 রবিউল আউয়াল, 12-র বগি উঠে গেছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, একের বগিতে। এটার নাম তরিকত। এই তরিকত শিরিক শিখায় না, তরিকত এই বগিতে তুলে তাওহীদের দরবারে নিয়ে যায়। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। আশেক থাকলে বলি আর কি, আশেক না থাকলে আমার মিডিয়া খোলা থাকলে কিন্তু বলতাম না, তোমরা রাগ করার কিছুই নেই। মিডিয়া খোলা নাই বলে বলছি, কারণ অনেক সময় আশেক ছাড়া কথাগুলো কেউ বোঝে না। বেলাল না হইলে নবী চিনবেন নি, ওয়াইস আল করনি না হইলে নবী চিনবেন নি, জালালউদ্দিন সুয়ুতি না হইলে নবী চিনবেন নি। আপনারা যদি বলি ঘাম নিবেন, আপনি বলেন ছি ঘাম কেমনে নে, দুর্গন্ধ বের হয়। উম্মে সালমাকে জিজ্ঞেস করেন, উম্মে সালমা শিশিতে কি নিয়েছ? উম্মে সালমা বলবে আমার নবী মুস্তাফার ঘাম মুবারক নিয়েছে। চোখ আপনারও আছে, উম্মে সালমারও আছে। উম্মে সালমা নবীর ঘাম নিয়েছ? হ্যাঁ, নবীর ঘাম নিয়েছি, দুর্গন্ধ লাগে না? উম্মে সালমা বলে বেকুব, আকলের চোখ দিয়ে কেন দেখিস, কলবের চোখ দিয়ে দেখ না। আমরা বললাম কিরকম লাগে? আমার নবীর ঘামে উম্মে সালমার ঘর মেশকে আম্বরের চেয়ে আরো বেশি সুগন্ধি হয়ে গেছে। এখন আপনি বলেন, ভাত চাউল দিয়ে ভাত রান্না করা যায়, যায় কি যায় না? গম দিয়ে রুটি বানানো যায়, কথা ঠিক নেই? পেঁয়াজ দিয়ে ঝালমুড়ি বানানো যায়, গাম দিয়ে মানুষ কিছু বানাইতে পারে। উম্মে সালমারে জিজ্ঞেস করেন, আমি না, আমার নবীর সাহাবীদেরকে জিজ্ঞেস করেন, মাজা তাসনাইন, এই উম্মে সালমা নবীর ঘাম যে নিলা, এটা দিয়ে কি বানাবা? কারণ এটা দিয়ে তো ভাত হবে না, রুটি তো হবে না, সবজি তো হবে না, মাংস গোস্ত রান্না তো হবে না। উম্মে সালমা ঘাম দিয়া কি বানাবা? উম্মে সালমা বলে আল বারাকা লিসিবিয়ানিনা, আমার তকদির তো অনেক ভালো। কিরকম? সে বাচ্চা যদি অসুখ হয় ডাক্তার লাগবে না, মেডিসিন লাগবে না। কেন? সে নবীর ঘাম তাবাররুক বানায়া বাচ্চাদের জন্য ওষুধ বানায়া ফেলবো। চোখ আপনারও আছে, চোখ উম্মে সালমারও আছে। বন্ধু উম্মে সালমার চোখ দেখছে ওই ঘামটা তাবাররুক, আর আপনি নূর নবীর আগমনের তাবাররুক দেখলে মাথা গরম হয়ে যায়। কথা ঠিক না? আপনার মাঝে আর উম্মে সালমার চোখের মাঝে ফারাক হচ্ছে এটা, আশিকের চোখ অন্য কিছু দেখে, আর যার আকল দিয়ে চলে তার চোখ অন্য কিছু দেখে। সৈয়দুনা উরওয়া বলছে, বুখারী মুসলিম তো খুলবেন, বুখারী তো খুলবেন, মুসলিম তো খুলবেন, বেদাতের ঝগড়া না হয় পরেই করি না, শিরিকের ঝগড়া না হয় পরেই করি না। সৈয়দুনা উরওয়া বলছে, আমার নবী হুদাইবিয়া নামক জায়গায় উপরে বসে আছে, 1400 সাহাবী আমার নবীর নিচে বসে আছে। কারো মাথা ডানেও যায় না, কারো মাথা বামেও যায় না, কারো মাথা পিছনেও যায় না, এমন ভাবে নবীর সামনে বসেছে। ওই হুদাইবিয়া নামক জায়গার পাখি পাথর মনে করে আবিদের মাথায় বসে আছে। কি বসে আছে? পোকা না, পাখি, পাখি বসে আছে। কিসের উপরে? মাথার উপরে। কিন্তু ওরা জানেই না মাথার উপর পাখি। কিরে সাহাবী, আমার মাথায় যদি মশা বসে আমি তো বলতে পারি, আমার মাথায় যদি তেলাপোকা বসে আমি তো বলতে পারি, তোমার মাথায় বড় পাখি বসে আছে, তুমি কি বুঝো নাই? সে জানি না। কেন? সে চোখ দিয়ে যখন নবী দেখছিলাম, এই বক্ষ নবীর সমুদ্রে ডুবিয়ে দিয়েছিলাম। শুধু তাই নয়, তাই নয়, আমি যদি থুতু ফেলি, কেউ কি জীবনে হাতে নিবেন? নিবেন? নিবেন না, কখনো না। এটা কেমনে নেয়? আপনার আমার থুতু যদি গায়ে লাগে, আমরা এটা হ্যান্ড ওয়াশ করব, আমরা সাবান দিয়ে ধুয়ে দিব। কেন? কারণ থুতু ভেতরে আছে, সেফ জোনে আছে, বের হইলা জীবাণু বের হয়ে যায়। কিন্তু হযরতে উরওয়া বলছে, ওয়াল্লাহ, খোদার কসম, নজরতু বিআইনাইয়া, আমি দুই চোখ দিয়ে দেখছি। উরওয়া কি দেখছেন? আমি দেখছি আমার নবী থুতু মোবারক ফেলার জন্য গলাটা উঁচু করেছে, 1400 সাহাবী দুই হাত মাটির মধ্যে বিছিয়ে দিয়ে দিয়েছে। আপনার চোখটা বানান, চোখ।